নমস্কার বন্ধুরা, puspashree Nursery Kolaghat, আমি কমল। আর এই যে আমাকে একটা হাতে গাছ দেখতে পাচ্ছেন, এই যে গাছটি দেখছেন, তা ভাবলাম এই গাছটা দিয়ে আপনাদের সঙ্গে আজ শেয়ার করি। তো এই গাছটা কি গাছ বলুন তো, চেনেন কি? এই গাছটা কিন্তু আমাকে একজন গিফট করেছে, এক বন্ধু আমাকে গিফট করেছে। তো এই গাছটির নামই কিন্তু পটল গাছ। আর বন্ধুরা, এই পটল গাছটা নিয়ে ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি। একটা সময় আমার পটল গাছ ছিল, তো আমাদের এখানে তো বুঝতেই পারছেন, এখানে প্রচণ্ড পরিমাণে বর্ষার জলে জায়গা ডুবে যায়, আর সেই ডুবে যাওয়ার ফলে কিন্তু পটল গাছ মারা গেছে। তো আমি আবার কিন্তু এই বন্ধুকে পটল গাছের কথা বললাম, অনেকবার বলার পর বললো, কমলদা তোমাকে আমি তো আনিয়ে দেবো, একটু সময় দাও। তাই পটল গাছ এই দাদার অনেক আছে, মানে অনেক আছে, মানে বেশ পরে পর বাগানের ধারে ধারে দিয়েছে এবং খুব ভালো পটল হচ্ছে। তো একটা সময় এই দাদার পটল হচ্ছিল না, তো অনেকেই বলেছে নাকি একটা করে পুরুষ গাছ দরকার ইত্যাদি ইত্যাদি ব্যাপার, তা না হলে পটল হবে না। তো সেটা দরকার হয়, কিন্তু যদি আপনি সিঙ্গেল পটল গাছ রোপণ করেন এবং বাজার থেকেও কিনে রোপণ করেন, তাহলে কিন্তু পটল হবে। তাহলে আমরা জানতে পারি তো, বা অনায়াসেই পটল করতে পারি তো, যে কোনো আমরা একটা গাছের মানে পটল গাছের ডাল দিয়ে কিন্তু ছোট্ট করে চারা বানিয়ে নিতে পারি। আর এই নিয়ে কিন্তু আমরা আজকে শেয়ার করব যে আমরা প্রত্যেকেই কিভাবে ভালো পটল করতে পারবো। দেখুন, আপনারা যে বাজার থেকে যদি পটলের ডাল সংগ্রহ করেন, তো যাদের রয়েছে ঠিক আছে, যাদের নেই তারা কিন্তু করতে পারেন। তো এবং এর পাতাটাও তো জানেন, পলতা পাতা, তো দুটোই কাজে লাগবে, পটল এবং পাতা দুই। তো আমরা যারা পটল গাছ করব, কি করলে বেশি ফল হয় সেটা কিন্তু আমি আপনাকে বলবো, আর অবশ্যই আপনিও করেন, ভালো করতে পারবেন। আমার উদ্দেশ্য কিন্তু এবারে আর মাটিতে নয়, মাটিতে দিলে কি হয়, গাছের এ তো লতা জাতীয় গাছ, প্রচুর বৃদ্ধি করে। আর সবথেকে বড় কথা, এদের যে একের পর এক কোনো কিছু অবলম্বন করে উঠতে ভালোবাসে। কিন্তু আমরা যদি টবের মধ্যেও করি তাহলে কিন্তু এদের ভালো করতে পারি। তাহলে কি হবে, আমাদেরকে একটা করে কাঠি দিতে হবে, দেওয়ার পর সেই কাঠির উপরে তুলতে হবে, হয়তো অল্প স্বল্প হবে কিন্তু হবে। তবে এর মাটিটা কিন্তু একেবারেই বালিযুক্ত মাটি হতে হবে, তাহলে জানবেন ভালো পটল হবে। এবার আমরা অনেকেই গাছ করেছি পটল, কিন্তু ভালো ফল পাই না। তো সেই জন্য আমরা যারা ভালো গাছ করেছি, যেটাই দাদার কিন্তু হয়েছিল একটা সময়, যে পটল গাছে শুধু ফুলই হচ্ছে আর ফুলগুলো ঝরে ঝরে পড়ছে। তো ফুল হচ্ছে ঝরে ঝরে পড়ছে এরকম অবস্থাতে যদি হয়ে থাকে, আপনাকে সর্বপ্রথম লক্ষ্য করতে হবে যে আপনার এঁটেল মাটির মধ্যে পটল গাছটি আছে কিনা। আর যদি তা থাকে তাহলে কিন্তু আপনি নাইট্রোজেনযুক্ত খাদ্যগুলো একবারে টোটালি বন্ধ করে দেবেন। ধরুন ডিএপি, ইউরিয়া 10-26 এগুলো টোটালি বন্ধ করে দেবেন। এমনি জৈব সার যেগুলো আপনারা দেন আর কি, বাড়ির কিচেন কম্পোস্ট দেন, ভার্মি কম্পোস্ট দেন, সেগুলোই ওপরে দেবেন, আপনি কিন্তু ভালো পটল অবশ্যই পাবেন। তাহলে এই দাদার যখন এভাবে গাছের বৃদ্ধি হচ্ছিল, প্রচুর বৃদ্ধি হচ্ছিল, তো সাইড বরাবর একটা করে লাঠি মানে কঞ্চি গেড়ে দেওয়ার পর সেটাকেই ধরে কিন্তু উঠে পটল হচ্ছিল, ভালোই হচ্ছিল। তো হচ্ছিল এই কারণে কিন্তু একটা সময় ওই গাছে আবার ভালো হচ্ছিল না, ফুল আসতো ঝরে যেত। তো ফুল আসতো ঝরে যেত, তার মানে হচ্ছে মাটিতে অতিরিক্ত নাইট্রোজেন সার থাকলে কি হবে, তাহলে কি হবে, ফুল হবে আর ঝরে যাবে। তা আপনার কাছে যদি এরকম হয়ে থাকে, কিছুই নয়, অল্প করে সুপার ফসফেট এবং পটাশ দিতে থাকুন আর আপনি কিন্তু ভালো পটল অবশ্যই পাবেন। তাহলে আমরা মাটিতে যারা করব তাহলে কিন্তু এগুলোকে খুব সহজভাবে আমরা কিন্তু এই পটল গাছ রোপণ করতে পারবো। কিন্তু যদি মাটিতে আমরা এই গাছ রোপণ করি তাহলে কিন্তু এঁটেল মাটি, ধরুন আমরা এঁটেল মাটি, সেক্ষেত্রে মাটিতে এক বস্তা করে বালি একদম সুন্দরভাবে পাইল করে ফেলতে হবে। আর এই পটল গাছ করা খুব সহজ, খুব সহজভাবে আপনি করতে পারবেন। তার মানে এই যে ডালটা আপনি কিনবেন একটু বড় সড়ো কিনতে হবে, মানে এই যে কাঠিগুলো রয়েছে না, তো এটা আমি রোপণ করব আর এর থেকে অনেক চারা করে অনেক বন্ধুকে দিতে পারবো, সেজন্যই এই দাদাকে আমি বারে বারে রিকোয়েস্ট করলাম। পটল গাছ অনেক বন্ধুই ভালোবাসেন এবং চান। তো এই যে কাণ্ডটা ধরুন আমরা কি করি, একটা করে ডগা রেখেছি না, দেখুন এরকম একটা করে গাঁট, একটা করে গাঁট না, এরকম তিনটে করে গাঁট নেবেন। তিনটে করে গাঁট নিয়ে দুই দিক কেটে দেবেন এবং দুইটো পাশই কিন্তু বসিয়ে দেবেন। বুঝতে পারলেন কিনা জানি না। আপনি এই তিনটে গাঁট নেবেন আর তিনটে গাঁট নেওয়ার পর সেটা মাটির দুই পাশেই কিন্তু বসাবেন, একটু হালকা ছাওয়া রৌদ্র থাকবে আর দেখবেন আপনার সেই চারাটি কিন্তু হয়ে যাবে। তাহলে আপনি এই পাশে একটা যদি রোপণ করেন, অপোজিটে আর একটা পাশ মাটির মধ্যে রোপণ করে দিলেন 1 ইঞ্চির মতো ভেতরে। তারপরে দেখবেন কয়েকটা দিনের মধ্যে ওই পটলের একটা করে এই গাঁট থেকে আবার নতুন চারার জন্ম হচ্ছে। এভাবে করা যায়। আবার যদি আপনি আরও একটু বড় ডাল নেন, ধরুন 4 থেকে 5টার এরম গাঁট রয়েছে, মানে এরম গাছের যে কাণ্ড এইগুলো পাতার যে গোড়ার একটা করে গাঁট, আর এইগুলো কিন্তু আপনারা যদি রিং করে সাইড করে বসিয়ে অল্প করে দু চারটা ঝুড়ো মাটি চাপা দিয়ে দেন, তাহলেও কিন্তু আপনি এই পটল গাছ করতে পারবেন এবং খুব সহজেই কিন্তু নিজে চারা বানিয়ে নিতে পারবেন। তবে হ্যাঁ, যদি আপনি মাটিতে ধরুন এইভাবে শুইয়ে দিলেন, তাহলে ওপরে একটু চাপা দিতে হয়, মানে যেখানে হাওয়া বাতাস পাবে ছোটো ছোটো খড়কে কাটিং করে করে তার উপরে একটু খুঁড়িয়ে দিতে হয়, বা ধানের যে চিটে আছে সেটা একটু খুঁড়িয়ে দিতে হয়, যাতে মাটিটা সম্পূর্ণভাবে রৌদ্র না পায়, কিন্তু মানে এয়ারটা যাতে বন্ধও না হয়ে যায়। অর্থাৎ আমরা যে কোনো বীজ ফেলালে যেটা করি আর কি, ধরুন বীজ ফেলানোর পরে উপরে একটু চাপা দেওয়ার চেষ্টা করি না, তো উপরে কিছু একটা চাপা দেবেন যাতে হাওয়া বাতাসটা ঢুকতে পারে, এরকম জিনিস চাপা দেবেন। এক কথায় যদি আপনি কোনো কাপড়ের টুকরোও চাপা দেন তাহলেও কিন্তু এটা করা যাবে, মানে একটা কাপড়ের ছোট্ট টুকরো কাটিং করেও চাপা দেন তাহলে কিন্তু হবে, এবং সেটা 2-4 দিন দেওয়ার পরে আবার খুলে দিতে হবে। সকালে চাপা দিলেন, বিকেলে খুলে দিলেন। আর যদি আপনারা খড়কে ছোট ছোট করে কাটিং করে দিয়ে দেন তাহলে এটা আর খোলার দরকার থাকে না, খুব ভালো হবে। এভাবে যদি বীজকেও যদি আপনারা শাক সবজির বীজ যে ফেলেন, ওপরে ছোট ছোট করে টুকরো টুকরো করে যদি আপনারা খড়কে কাটিং করে করে বসান, বা কোকোপিটের যদি যে ছোবড়া, নারকেল ছোবড়ার যে টুকরোগুলো, সেগুলো যদি ছোটো ছোটো করে কাটিং করে এরকম খুঁড়িয়ে দেন, মানে বীজ ফেলানোর ওপরে, তাহলে কি হচ্ছে, বীজের উপরে ওটা চাপা পড়ছে না। কিন্তু অবশ্যই একদিক দিয়ে দেখতে গেলে যে চাপা পড়ছে না মানে কি, চাপা পড়ছে না মানে ছাওয়াটা থাকছে, কিন্তু গাছ যখন ফুটবে ওই ফাঁক দিয়ে আবার ফুটে যাবে, মানে ওর ভেতর দিয়ে আবার ফুটে যেতে পারবে। এবারে আসি, এই যে পটল গাছ আমরা রোপণ করব, আর রোপণ করার পর এটাকে কিন্তু আমরা যদি মাটিতেই রোপণ করে থাকি তাহলে কিন্তু এর পাতা চাপ কখনোই বেশি হতে দেব না। আর এই পাতা চাপ হয়ে গেলেই কিন্তু এই সমস্যাগুলো বেশি দেখা যায়, যে পাতা চাপ হচ্ছে, আর পাতা চাপ হয়ে গেলে কী হবে, ওই যে কাণ্ড, এই কাণ্ড থেকে পচে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, আর সেটা কিন্তু যেন না হয়। খাদ্য হিসাবে আমরা যেগুলো দিই সেগুলো কিন্তু দেব, যেমন ধরুন জৈব সার আমরা তো দেবো, খৈল দেবো, এগুলো দেবো, বেশ ভালো। তা যখন আমাদের গাছে প্রচুর পরিমাণে ফুল থাকবে এই পটল গাছে বা এইরকম ধরনের লতা জাতীয় গাছ থাকবে, সে সময় কিন্তু প্রচুর পরিমাণে খাদ্য দেব না। তা আমার পটল গাছ কেন, শুধু সব ধরনের যখন আপনার গাছ কোনো লতা জাতীয় গাছ থাকবে, তো সেই সময় যদি আপনি বেশি বেশি খাদ্য গাছের গোড়াতে দিয়ে ফেলেন তাহলে কী হবে, আবার সেই আপনার ফুল হবে তো ফল হবে না। এটা কিন্তু আপনি করে দেখুন, বুঝতে পারবেন। সর্বপ্রথম আপনাকে খাদ্য দেওয়া বন্ধ করতে হবে যেই গাছে আপনার ফুল হচ্ছে ফল হচ্ছে না। এই পটল গাছের ক্ষেত্রে তো বটেই, অন্যান্য গাছের ক্ষেত্রে যদি দেখেন যে লতা জাতীয় গাছে শুধু ফুলই হচ্ছে আর ফলই হচ্ছে না, সেটা আপনার কুমড়ো শাক হতে পারে, লাউ শাক হতে পারে। তো যাই হোক না কেন খাদ্য দেওয়াটা বন্ধ করবেন, এবং খাদ্য দেওয়া বন্ধ করলেই জানবেন কিন্তু আপনার প্রচুর পরিমাণে আবার ওই গাছেই ফল আপনি পাবেন।
এবার এই ফল আসলে আমরা যে ধরনের কীটনাশকগুলো স্প্রে করি সেটা কিন্তু করব, অবশ্যই ফুল আসার পরে আমরা কিন্তু করব, কারণ পোকার উপদ্রবকে তো রক্ষা করতে হবে, আর সেটা কম পরিমাণে হলেও কিন্তু আমাদেরকে দিয়ে রাখতে হবে। সেই জন্য আমরা মাঝে মধ্যেই যে কোনো একটা কীটনাশক বাড়িতে কম পাওয়ারের একটা ওষুধ যদি থাকে আর সেটা যদি আমরা দিতে থাকি তাহলে কিন্তু খুব ভালো কাজ হবে। এই পটল গাছের মতোই যে সকল গাছ আপনার বাড়িতে রয়েছে, দেখেন অনেক সময় যে জিও পোকা গোটা গাছে একটা ছোট ছোট জিও পোকা মানে লালচে লালচে টাইপের গোটাটা ধরে থাকে, এটা মিলিবাগের মতো দেখতে কিন্তু মিলিবাগ নয়। তাহলে এক্কা নামে একটা ওষুধ আছে, 10 টাকার মতো দাম নেয় বোধ হয়, ওই ওষুধটা কিন্তু খুব ভালো কাজ করে। তো যাই হোক, যে কোনো মাইট পোকার ওষুধ দিলেও কিন্তু আপনি এটাকে পরিষ্কার করতে পারবেন, গাছের যে রোগমুক্ত রাখতে পারবেন। এবং আরও একটা কথা বলি যে যে কোনো এরকম লতা জাতীয় গাছ আপনি যত কাটিং রাখতে পারবেন তত গাছে লং লাস্টিং ভালো রাখতে পারবেন। অর্থাৎ আমরা পটল গাছকে যখন রোপণ করব তো মাঝে মধ্যে কিন্তু কিছুটা কিছুটা কেটে কেটে কমাবো। অর্থাৎ যদি কমাতে থাকি তখনই কিন্তু এই কাণ্ডটা বেশি বেশি মোটা হতে থাকবে। তো এইটাই যে লতা জাতীয় গাছের কাণ্ড মোটা করাটা অত্যন্ত জরুরি, যে এই কাণ্ড যত মোটা হতে পারবে, গাছ শক্তিশালী হতে পারবে, তত পরিমাণে বেশি বেশি ফল পাবেন। আমরা অনেক সময় দেখি, যেমন আঙুর গাছেও দেখি যে লতিয়েই চলে যাচ্ছে, ফলের দিকে কোনো চিন্তাই নেই। তেমনই বা লাউ শাকের গাছও দেখি যে প্রচুর পরিমাণে গাছ ভালো হচ্ছে, ফুল হচ্ছে সব পুরুষ ফুল। তো সেই ক্ষেত্রেও কিন্তু আমরা এই কাজটা করলে কিন্তু ভালো ফল অবশ্যই পাবো। তাহলে যে কোনো লতা জাতীয় গাছকে আমরা বেশি বৃদ্ধি পেতে দেব না, আর বৃদ্ধি হওয়ার পরে কিন্তু আমাদেরকে কেটে ফেলতে হবে। সেটা কিন্তু গাছেরই ভালো এবং গাছের কাণ্ডের শক্তি হতে থাকবে। ধীরে ধীরে যখনই আপনি এই কিছু গাছ থেকে পরিষ্কার করতে থাকবেন না, তখনই এর যে কাণ্ড সেটা ধীরে ধীরে মোটা হতে থাকবে এবং গাছটা অনেক দিন ধরে কিন্তু আপনার বেঁচে থাকবে। যেটা আমরা অনেকেই ভাবি যে লতা জাতীয় গাছ রোপণ করলাম আর মারা গেল কয়েকদিন পর, না, সেটা কিন্তু না। লতা জাতীয় গাছকে আপনি, সেটা ফুলের গাছই হোক, এই পটল গাছই হোক, যে ধরনেরই গাছ হোক না কেন, আপনি কিন্তু খুব সহজে সেই গাছকে খুব ভালো করতে পারবেন এবং তার থেকে ভালো ফল আপনি অবশ্যই পাবেন যদি তার মাঝে মধ্যেই কাটিংটা করেন। তাহলে এই কাটিং কিন্তু আপনি যে সময় সে সময় কিন্তু করবেন না, ফল শেষ হলো তারপর কিন্তু আপনারা আপনাদের মতো গাছকে নিজের মতো করে ছোট করে কাটিং করতে পারেন। দেখবেন কিছু কিছু গাছ আছে যারা গাছই বৃদ্ধি হয়, ফুলের চিন্তা করে না, সেই সকল গাছের সর্বপ্রথম কাজ করা উচিত যে খাদ্যটা বন্ধ রাখা। খাদ্য বন্ধ রাখবেন এই কারণেই, কারণ আপনার গাছ তো খুব সুন্দর হয়েছে, তো গাছ খুব সুন্দর সবুজ তরতাজা হয়েছে, আর তরতাজা হয়ে যাওয়া মানে কিন্তু খাদ্যটা বন্ধ রাখতে হবে। আর বন্ধ রাখলে কিন্তু ওই গাছ থেকেই আবার আপনি প্রচুর পরিমাণে ফুল ফল পাবেন। আমরা অনেকেই যেটা করি যে আমাদের গাছে ফুল টুল হচ্ছে না মানে একটু খাদ্য দিলে বোধহয় বেশি বেশি ফুল হবে, তা কিন্তু নয়।
তাহলে আমাদের গাছে প্রচুর পরিমাণে বৃদ্ধি হয়ে যাওয়া মানে আমাদের সর্বপ্রথম কাজ হবে যে আমরা খাদ্যকে বন্ধ রাখব। পরবর্তী অবস্থাতে দেখব যে ওই গাছে ফুল আসছে এবং তাতে ফলও আসছে। ফল আসলে আমরা মাঝে মধ্যে কিন্তু একটু ফাঙ্গিসাইড দিয়ে রাখবো। যেমন যে কোনো ফাঙ্গিসাইড আমরা বেশিরভাগটাই ব্যবহার করে থাকি সাফ ফাঙ্গিসাইড। আপনারা অন্য কোনো ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন, ব্যাবিস্টন করতে পারেন বা জ্যাকিস্টন করতে পারেন, ইত্যাদি ইত্যাদি রয়েছে। এখন বহু ফাঙ্গিসাইড রয়েছে। তবে ফাঙ্গিসাইডযুক্ত ওষুধগুলো যখন গাছে ব্যবহার করবেন সেটা কিন্তু সব সময় 1 লিটার জলে 1 গ্রাম করে দেবেন। তাহলে স্প্রে করলে আমরা 1 লিটার জলে 1 গ্রাম করে স্প্রে করব, আর এই গাছকে কিন্তু আমরা সুস্থ রাখতে পারবো। মাঝে মধ্যে যে কোনো একটা কীটনাশক ওষুধ আমরা দিয়ে রাখবো। বাড়িতে প্রতি রোগের জন্য একটা করে ওষুধ কেনাটা তো সবসময় সম্ভব হয় না। একটা যে কোনো কীটনাশক ওষুধ ভালো মানের কিনে রাখুন, তাহলেই কিন্তু আপনি ভালো কাজ পাবেন। তাহলে আমরা বড় পোকার জন্য একটা ভালো কীটনাশক ওষুধ কিনে রাখতে পারি, সেটা আমাদের প্রফেক্ট সুপার হতে পারে, সেটা ফেন্ডাল হতে পারে, সেটা আপনার অন্য কোনো ফিঙ্গার যেমন আপনার সোনাটা হতে পারে, এরকম কত রকম করাজিন, সব তো নাম মনে আসছে না, অনেক আছে রয়েছে যে কীটনাশক যা আপনি কিন্তু একটা করে বাড়িতে কিনে রেখে দিতে পারেন। তো সেটাই কিন্তু মাঝে মধ্যেই গাছে পোকা থাক আর নাই থাক, আপনি কিন্তু একদম আপনার গাছটিকে সুস্থ রাখতে পারবেন, আর তাহলে কিন্তু আপনি ভালো ফল তা থেকে অবশ্যই পাবেন। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভীষণ ভালো থাকবেন। আর কোনো সমস্যা বোধ হলে অবশ্যই ফোন করতে পারবেন। আমার নাম্বারটা জেনে নিন, 9609456194। ভীষণ ভালো থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, নতুন বন্ধু সাবস্ক্রাইব করবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার আসছি আগামীকাল আর একটি নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।